ভালো ছবি তুলতে চান তবে কিছু ফটোগ্রাফি টার্মস বা পরিভাষা অবশ্যই আপনার জানা প্রয়োজন। ফটোগ্রাফিতে শতাধিক টার্মস আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ টার্মসগুলি এখানে সহজভাবে বলবো। আজকালকার স্মার্টফোনে প্রায় সব কিছুই অটোমেটিক, তবুও দরকার মতো ম্যানুয়াল বা প্রো মোড ব্যবহার করতে হতে পারে। ক্যামেরা ব্যবহার করার সময় এই টার্মসগুলি জানা অবশ্যই প্রয়োজন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি। প্রথমেই বলবো এক্সপোজার। যত পরিমাণ আলো আপনার ক্যামেরার অভ্যন্তরে সেন্সারে পৌঁছয় সেই পরিমাণকে এক্সপোজার বলে। অর্থাৎ আপনার ছবিটি কতটি ব্রাইট হবে বা ডার্ক হবে সেটি এই এক্সপোজারের ওপর নির্ভর করে। একটি ডার্ক বা আঁধারি ছবি হলো আন্ডার এক্সপোজড, অর্থাৎ ছবিটি প্রয়োজন মতো আলোতে এক্সপোজড হয়নি। অন্যদিকে ছবি যখন প্রয়োজনের তুলনায় বেশি আলোতে এক্সপোজড হয় সেটি ওভার এক্সপোজড ছবি। আলোর উজ্জ্বলতার এই এক্সপোজার তিনটি camera setting, aperture, shutter speed ও আইএসও, এই তিনটি সেটিং দ্বারা বদলানো যায়। এই তিনটি সেটিংকে এক্সপোজার ট্রায়াঙ্গেলও বলে। ফ্ল্যাশ লাইটকে বাদ দিলে ক্যামেরার এই তিনটি বড় সেটিং ছবির ব্রাইটনেস বদলাতে পারে। এছাড়াও ফটোশপ জাতীয় পোস্ট প্রসেসিং সফটওয়্যার দিয়ে এডিট করে ছবির ব্রাইটনেস কম বেশি করে নিতে পারেন। অ্যাপারচার। ক্যামেরার অ্যাপারচার হলো মানুষের চোখের মণির মতো। এটি ক্যামেরা লেন্সে একটি গোলাকার ছিদ্র যার সাইজ বদলানো যায়। বড় অ্যাপারচার দিয়ে বেশি আলো ঢোকে, কম অ্যাপারচারে কম আলো ঢোকে। একটি লেন্সে সবথেকে বেশি যে অ্যাপারচার পাওয়া যায় তাকে ম্যাক্সিমাম অ্যাপারচার, আবার সবথেকে কম যে অ্যাপারচার পাওয়া যায় তাকে মিনিমাম অ্যাপারচার বলে। এই অ্যাপারচার মাপা হয় এফ নাম্বার দিয়ে, যেমন F by one point four বা এফ বাই টু বা F by five point six বা এফ বাই ইলেভেন এইভাবে। মনে রাখবেন এই সংখ্যাগুলি ভগ্নাংশ, তাই F by two aperture F by eight অ্যাপারচারের থেকে সাইজে বড়। Shutterspeed. Shutterspeed হলো যতক্ষণ ক্যামেরার শাটার খোলা থাকে, অর্থাৎ সেই সময়টুকু ক্যামেরা সেন্সর আলোয় এক্সপোজড বা উন্মুক্ত থাকে। এটিকে সাধারণত সেকেন্ড বা সেকেন্ডের ভগ্নাংশে দেখানো হয়। One second, half second, one by four second, one by two fifty second, one by five hundred second এইভাবে। আবার লং এক্সপোজার বা স্লো শাটার স্পিডেও আপনি ছবি তুলতে পারেন। আজকালকার বেশিরভাগ ডিএসএলআর ক্যামেরায় তিরিশ সেকেন্ড দীর্ঘ শাটার স্পিডও পাওয়া যায়। শাটার স্পিড যত ফাস্ট হয় ক্যামেরা সেন্সরে তত কম সময় আলো যায়। অন্যদিকে স্লো শাটার স্পিডের অর্থ ক্যামেরা সেন্সরে বেশি সময় আলো যাওয়া। আপনি যখন একই গতিশীল বস্তুর ছবি তোলেন বিভিন্ন শাটার স্পিডে, তখন বিভিন্ন ইফেক্টস পাবেন।
ফাস্ট শাটার স্পিডে দেখুন গতিশীল বস্তুটির মোশন ফ্রিজ হয়ে গেছে। লং এক্সপোজার অর্থাৎ স্লো শাটার স্পিডে একই বস্তুর ইমেজ দেখুন ঝাপসা বা ব্লার হয়ে গেছে, কারণ বেশি সময় ধরে আলো গেছে ক্যামেরা সেন্সরে। গতিশীল বস্তুটি ওই সময়ে তার স্থান পরিবর্তন করেছে কিছুটা, অর্থাৎ মোশনের কারণে ছবিটি ঝাপসা হচ্ছে। শাটার স্পিড যত ফাস্ট হবে ছবিটিকে ব্লার বা ঝাপসা ভাব ছাড়া স্পষ্টভাবে তোলা সহজ হবে, ক্যামেরা কেঁপে যাওয়া জনিত ব্লার হওয়ার চান্সও কম হবে। অন্যদিকে লং এক্সপোজার বা স্লো শাটার স্পিডও কাজে লাগে যখন আপনি ছবিতে মোশন বা গতি বোঝাতে চান, যেমন ঝর্ণা বা চলন্ত গাড়ি বা সিটিস্কেপ। দেখুন গতিশীল বস্তুতে ব্লার বা ঝাপসা ভাব এলেও সেটি বেশ আর্টিস্টিক। রোদ ঝলমলে দিনে আপনার ফাস্ট শাটার স্পিডের প্রয়োজন, যাতে ইমেজটি বেশি আলোয় ওভার এক্সপোজড না হয়ে যায়। আবার কম আলোয় আপনার লং এক্সপোজার বা স্লো শাটার স্পিড লাগে, যাতে কম আলোয় ছবিটি আন্ডার এক্সপোজড অর্থাৎ ডার্ক না হয়ে। যখন আপনি আইএসও নাম্বার বাড়াবেন ছবি আরও ব্রাইট বা উজ্জ্বল হবে। অন্ধকার পরিবেশে থাকলে আরও উজ্জ্বল বা ব্রাইট ছবি নিতে সাহায্য করবে। ক্যামেরার অন্য দুই বড় সেটিং অর্থাৎ অ্যাপারচার ও শাটার স্পিডের প্রয়োজন মতো আইএসও অ্যাডজাস্ট করে নিতে পারেন। নয়েজ, আবার অত্যাধিক আইএসওতে তোলা ছবিতে গ্রেনস বা ছোট ছোট স্ফুলিঙ্গ চলে আসে, একে নয়েজ বলে। ছবিটি ব্যবহারযোগ্য থাকে না। সেই জন্য যখন অ্যাপারচার বা শাটার স্পিড ব্যবহার করেও ছবি ব্রাইট করতে পারছেন না, তখনই কেবলমাত্র আইএসও ব্যবহার করুন। ফোকাস, যখন আপনার চোখ নিকটবর্তী কোনো জিনিসে ফোকাস করে তখন দূরের জিনিস ব্লারি বা একটু ঝাপসা হয়ে যায়। এটাই সাধারণ নিয়ম। ফটোগ্রাফিতে ফোকাস কথার অর্থ একই, যে বস্তুটি ফোকাসে আছে সেটি শার্প বা স্পষ্ট, অন্যদিকে যেটি ফোকাসে নেই সেটি একটু হলেও ঝাপসা বা ব্লারি। সাবজেক্ট, সাবজেক্ট হলো ছবি বা ইমেজের মুখ্য চরিত্র। ফোকাস থাকে সাবজেক্টের উপর এবং সাবজেক্ট হলো ছবির মধ্যে সবথেকে শার্প বা স্পষ্ট। ফোকাল লেংথ, যখন ছবির সাবজেক্ট ফোকাসে থাকে তখন লেন্স ও ইমেজ সেন্সারের মধ্যেকার দূরত্বকে ফোকাল লেংথ বলা হয়। এটিকে সাধারণত মিলিমিটার বা এমএম দ্বারা মাপা হয়, যেমন আটাশ এমএম, পঞ্চাশ এমএম এই রকম। উদাহরণস্বরূপ পঁয়ত্রিশ এমএম লেন্সের ছবি আঠেরো এমএম লেন্সের তুলনায় আরও জুমড ইন হবে, অর্থাৎ মনে হবে ছবির সাবজেক্ট ও অন্যান্য সব এলিমেন্টস আপনার অনেক নিকটে এসে গেছে। বোকে ইফেক্ট হলো ফটোগ্রাফির অন্যতম জনপ্রিয় বিষয়। বোকে ইফেক্টে ছবি দৃষ্টিনন্দন হয়। যখন লার্জ অ্যাপারচার ব্যবহার করা হয়, বিশেষত জুম ইন করে সাবজেক্টটিকে ক্যাপচার করলে সাবজেক্টটি ফোকাসে এসে বেশ স্পষ্ট হয়, কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড আউট অফ ফোকাস হয়ে গিয়ে ঝাপসা বা ব্লার হয়ে যায়। আউট অফ ফোকাস অঞ্চলের এই কোয়ালিটিকে বলে বোকে ইফেক্ট।
ডেপথ অফ ফিল্ড, সাধারণভাবে বলতে গেলে ডেপথ অফ ফিল্ড হলো ইমেজের কতটি অংশ ফোকাসে আছে, অর্থাৎ কত অংশ স্পষ্ট বা শার্প। এই ছবিটি দেখুন, ওপরের স্কেচটিতে ইমেজের খুব ছোট একটি অংশ স্পষ্ট অর্থাৎ ফোকাসে আছে, একে বলা হয় ন্যারো ডেপথ অফ ফিল্ড। নিচের স্কেচটিতে অনেক বেশি সিন শার্প, তাই এটি লার্জ ডেপথ অফ ফিল্ড। ইমেজের শার্প বা স্পষ্ট অংশ থেকে অস্পষ্ট অংশ ঘটে গ্র্যাজুয়ালি, অনেক সময় পয়েন্ট টু পয়েন্ট বলাও মুশকিল, তাই মোটামুটি গ্রহণযোগ্য শার্প বা স্পষ্ট অংশই হলো ডেপথ অফ ফিল্ড। কম্পোজিশন শুধুমাত্র ভিজুয়াল আর্টসই নয়, অন্য যে কোনো প্রকার আর্টসে যেমন মিউজিক, ডান্স, লিটারেচার সব ক্ষেত্রে কম্পোজিশন গুরুত্বপূর্ণ। ফটোগ্রাফিতে কম্পোজিশনের অর্থ ইমেজে ছবির সাবজেক্ট ও অন্যান্য এলিমেন্টসগুলিকে এমনভাবে ফ্রেমে নিয়ে আসা যাতে আপনার সেই ছবিটি তোলার মুখ্য উদ্দেশ্য চরিতার্থ হয়। ভালো কম্পোজিশনের অর্থ ছবির সাবজেক্ট ও এলিমেন্টসগুলির অ্যালাইনমেন্ট বা সমাপতন সঠিক হয়েছে, ছবিটি দৃষ্টিনন্দন হয়েছে। ধরুন আপনি আপনার বন্ধুর ক্লোজ শট নেবেন, কিন্তু তার দাঁড়ানোর পজিশন আপনার পছন্দ হলো না, তাকে পিছিয়ে যেতে বললেন, একটা চেয়ারে বসালেন, সেখানে টেবিলের ওপর রাখলেন একটি ফুলদানি, সব মিলিয়ে কম্পোজিশনটি আপনার পছন্দ হলো। এক্ষেত্রে আপনি ছবির সাবজেক্ট অর্থাৎ আপনার বন্ধুকে ও অন্যান্য কিছু এলিমেন্টস সরিয়ে ছবির কম্পোজিশন ভালো করে নিলেন। কিন্তু যারা রাস্তাঘাটে ফটোগ্রাফি করেন, সাবজেক্টকে এইভাবে সরানোর কোনো উপায় থাকে না, সেই জন্য তাদের অপেক্ষা করতে হয় কখন তাদের ফ্রেমে সবথেকে গ্রহণীয় পজিশনটি আসবে। আবার আপনি যখন ল্যান্ডস্কেপ জাতীয় ছবি তুলছেন তখন আপনার কোনো কিছু সরানোর উপায়ই নেই, নিজেকেই সরতে হয়। ফটোগ্রাফিতে এই কম্পোজিশনের বেশ কয়েকটি রুলস বা নিয়ম আছে। রুল অফ থার্ডস, নতুন যারা ফটো তুলছেন তাদের বেশিরভাগই ছবির সাবজেক্টকে একেবারে ফ্রেমের কেন্দ্রে বা সেন্টারে নিয়ে নেন। কিছু কিছু ফটোগ্রাফিতে এই সেন্ট্রাল কম্পোজিশন খুবই সুন্দর লাগে, কিন্তু সবসময় সাবজেক্টকে ফ্রেমের মাঝে রাখাটা বোরিং হয়ে যায়। সেই জন্য রুল অফ থার্ডসের প্রয়োগ জানাটা জরুরি। রুল অফ থার্ডস হলো ছবির সাবজেক্ট বা মূল বিষয়কে ফ্রেমের একেবারে কেন্দ্রে না রাখা, একে অফ সেন্টার কম্পোজিশনও বলা হয়। এই ইমেজটি দেখতে পাচ্ছেন, এটি three into three grid line. ফটোগ্রাফাররা এই গ্রিড লাইনকে ব্যবহার করে ছবিকে আরও আকর্ষণীয় করেন। ইমেজে দেখতে পাচ্ছেন three into three grid lines, ভিতরে দুটি ভার্টিক্যাল লাইন দুটি হরাইজন্টাল লাইনকে ছেদ করেছে, অর্থাৎ দুটি লম্বা লাইন দুটি অনুভূমিক লাইনকে ছেদ করেছে এবং চারটি ছেদবিন্দু বা ইন্টারসেক্টিং পয়েন্টসের সৃষ্টি হয়েছে। ফ্রেমের গুরুত্বপূর্ণ এলিমেন্টসগুলিকে এই ছেদবিন্দুগুলিতে রাখুন। এই ইমেজটি দেখুন, দেখতেই পাচ্ছেন ছবিতে দিগন্তরেখা এবং প্রাইমারি সাবজেক্টকে গ্রিড লাইন বরাবর নেওয়া হয়েছে। আবার এই ইমেজটিতে সাবজেক্টকে এই গ্রিড লাইন বরাবর নেওয়া হয়েছে। মনে রাখবেন, এই রুল অফ থার্ডস প্রয়োগ করতে গিয়ে ফ্রেমে ইম্পর্ট্যান্ট জিনিস যেন বাদ পড়ে না যায়। এই রকম কোনো থাম্ব রুল নেই যে ছবিতে রুল অফ থার্ডস প্রয়োগ করতেই হবে, তাই প্রয়োজন মতো এটি ব্যবহার করুন।
শুধু রুল অফ থার্ডসই নয়, বাস্তবে যে কোনো প্রকার অফ সেন্টার কম্পোজিশন অর্থাৎ সাবজেক্টকে কেন্দ্র থেকে সরিয়ে নেওয়া আপনাকে ভালো মানের ছবি তুলতে সাহায্য করে। চেষ্টা করুন সাবজেক্টকে সেন্টার থেকে স্লাইটলি দূরে রাখতে বা প্রান্তে রাখতে। আজকালকার বেশিরভাগ স্মার্টফোনে ক্যামেরা সেটিংয়ে গ্রিড লাইন্স অপশন পেয়ে যাবেন। যদি না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন ওপেন ক্যামেরা বা এই জাতীয় অ্যাপ্লিকেশনস। HDR HDR এর পুরো কথা হলো হাই ডায়নামিক রেঞ্জ। সাধারণত যখন আপনি লং শট নেন, যেমন ল্যান্ডস্কেপ, পাহাড়, নদী বা আকাশে মেঘ রৌদ্রের খেলা, তখন HDR বেশ কাজে দেয়। যখন ফটোর কিছু অংশে ছায়া বা অন্ধকার অন্ধকার ভাব, আবার অন্য অংশে প্রচুর আলো, অর্থাৎ ইমেজের দুই অংশ থেকেই আপনি বেশি ইনফরমেশন পাননি, ক্যামেরা আলোর সবথেকে কম লেভেল ও সবথেকে বেশি লেভেলকে ঠিকমতো ক্যাপচার করতে পারেনি। বলা যেতে পারে ক্যামেরার ডায়নামিক রেঞ্জ ততটা ওয়াইড বা বিস্তৃত ছিল না, তাই ফটোটি খারাপ এসেছে। এবার বলি HDR কিভাবে কাজ করে। HDR অন করে ছবি তুললে ক্যামেরা একটি নয় তিনটি ছবি নেয়। তার মধ্যে একটি নর্মাল ছবি নেয়, আর একটি নেয় নিজের এক্সপোজার অনেক বেশি বাড়িয়ে, যাতে ছবির যে অংশ ছায়াতে ছিল সেটি ক্যামেরা বেশ ভালো করে দেখতে পায়, সেই অংশের ইনফরমেশন ভালো করে ক্যাপচার করে নেয়। তিন নম্বর ছবিটি নেয় এক্সপোজার একেবারে কম করে। এতে কি হয়, যে অংশে বেশি আলো বা রোদ ছিল সেই অংশের ইনফরমেশন সঠিকভাবে ক্যাপচার করে। তারপর সফটওয়্যারের সাহায্যে এই তিনটি ফটোকে মিলিয়ে যে ফাইনাল আউটপুট দেয়, তাতে পুরো ছবিতে সমভাবে ব্রাইটনেস পাওয়া যায়, ভালো ডিটেলিং পাওয়া যায়, ছায়া অংশগুলিও ভালোভাবে দেখতে পাওয়া যায়। আজকালকার বেশিরভাগ মিড রেঞ্জ স্মার্টফোনে ক্যামেরা সেটিংয়ে HDR মোড পেয়ে যাবেন। যদি আপনার ফোনে না পান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন ওপেন ক্যামেরা বা HDR ক্যামেরা জাতীয় অ্যাপ। মনে রাখবেন, যখন কোনো মুভিং বা গতিশীল সাবজেক্টের ছবি নেন তখন HDR ছবি নেওয়া উচিত না, কেননা সাবজেক্টে মুভমেন্টস থাকে। আগেই বলেছি আপনার ক্যামেরা তিনটি ছবি নেবে। যতক্ষণ ক্যামেরা তিনটি ছবি নেবে ততক্ষণে আপনার সাবজেক্টের কিছুটা মুভমেন্ট হয়ে যায়, তাতে ফাইনাল যে ফটোটি আসবে সেটি ঝাপসা বা ব্লার হয়ে যাবে। অনেক ছবিতে আলোর সাথে অন্ধকারের মেলবন্ধনে একটি শৈল্পিক সুষমার সৃষ্টি হয়, সেই আবছা অন্ধকারকে আর্টিস্টিকভাবে ব্যবহার করেন অনেকেই। সুতরাং দরকার মতো HDR ব্যবহার করুন। অ্যাসপেক্ট রেশিও হলো ইমেজের বড় দিকটির সাথে ইমেজের ছোট দিকটির অনুপাত। ছবি তোলার সময় আপনি অ্যাসপেক্ট রেশিও বদলাতে পারেন অথবা ছবি তোলার পর প্রয়োজন মতো এডিট করে ক্রপ করে নিতে পারেন। উনিশশো পঞ্চাশের দশক পর্যন্ত বেশিরভাগ cinema four is to three রেশিওতে তোলা হতো। এটিকে একাডেমি ফরম্যাটও বলে। সিক্সটিন is to nine হলো ওয়াইড স্ক্রিন ফরম্যাট। বর্তমানে এটি হাই ডেফিনেশন টিভিতে, বেশিরভাগ ডেস্কটপ ভিডিও প্লেয়ার্স, ইউটিউব, টুইটারে standard aspect ratio. Twenty one is to nine, এটিকে অ্যানামরফিক ফরম্যাটও বলে। আজকাল ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক পরিচালক এই ফরম্যাট ব্যবহার করছেন। সিক্সটিন is to নাইনের তুলনায় বুঝতেই পারছেন এটি চওড়াই বেশি, তাই বেশি সিনারি ও অবজেক্ট ধরতে পারবে স্ক্রিনে। এছাড়াও nineteen point five is to nine, twenty is to nine ইত্যাদি বিভিন্ন অ্যাসপেক্ট রেশিওর স্মার্টফোন বাজারে এসেছে।
হোয়াইট ব্যালেন্স, আপনার চোখ স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন লাইট সোর্সে নিজেকে অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু আপনার ক্যামেরা তা পারে না। তার কারণে দেখবেন কখনো কখনো আপনার তোলা ছবিতে প্রয়োজনের তুলনায় বেশি রঙের বা অবাস্তব রং এসে গেছে। হোয়াইট ব্যালেন্সিং সঠিক রং প্রকাশ করে। অনেকেই এটি অটো মোডে ব্যবহার করেন, কিন্তু যখন কোনো রং একেবারে কারেক্টলি নেওয়া প্রয়োজন এবং সেটি খুব গুরুত্বপূর্ণ, তখন ফটোগ্রাফাররা ফিক্সড হোয়াইট ব্যালেন্সিং সেটিং ব্যবহার করেন। বাস্ট মোড, সাধারণত কি হয়, একটি ক্লিকে আপনি একটিই ছবি তুলতে পারেন, কিন্তু বাস্ট মোড অন করলে ক্যামেরা পরপর ছবি তুলতেই থাকবে যতক্ষণ না আপনি সুইচ ডাউন করবেন। এর দ্বারা কি হয়, আপনি বেশ কিছু ছবির মধ্যে সেরা ছবিটি বেছে নিতে পারেন। ম্যানুয়াল মোড, আজকালকার স্মার্টফোন ফটোগ্রাফি এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে কখনো কখনো তার ফটোর মান পয়েন্ট অ্যান্ড শ্যুট ডিজিটাল ক্যামেরার থেকেও মানে ভালো। আজকালকার স্মার্টফোনে HDR, হাইব্রিড জুম এবং নাইট মোডে অনেক ভালো ছবি তোলা যাচ্ছে যে কোনো লাইটিংয়ে। এছাড়াও যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে ক্যামেরা অ্যাপটি খোলেন, আপনি ম্যানুয়াল বা প্রো বা এক্সপার্ট এই মোডটি পাবেন, যার দ্বারা আপনি manually shutter speed, I S O, white balance ইত্যাদি নিজে অ্যাডজাস্ট করতে পারবেন প্রয়োজন মতো। কিছু ফোনে আপনি আনপ্রসেসড বা র ইমেজও পেতে পারেন ডিএসএলআর ক্যামেরার মতোই। Zoom, digital and optical zoom দ্বারা সাবজেক্টকে তার অ্যাকচুয়াল দূরত্ব থেকে আরও নিকটে নিয়ে আসা যায়। সাবজেক্ট কতগুণ বর্ধিত বা ম্যাগনিফাই হলো, উদাহরণস্বরূপ ফোর এক্স জুম লেন্স ইমেজটিকে চার গুণ পর্যন্ত বড় করতে সাহায্য করবে। মনে রাখবেন, অপটিক্যাল জুম সর্বদাই ডিজিটাল জুমের চেয়ে ভালো। অপটিক্যাল জুমে লেন্সের ভিতর গ্লাস এলিমেন্টসগুলি ফিজিক্যালি মুভমেন্টস করে লেন্সের ফোকাল লেংথ কমানো ও বাড়ানোর জন্য। ডিজিটাল জুমে ইফেক্টস আনা হয় সফটওয়্যারের সাহায্যে, এতে ইমেজের কোয়ালিটি লস হয়ে যায়। প্রাইম লেন্স ও জুম লেন্স, যে লেন্স জুম ব্যবহার করতে পারে না সেটি প্রাইম লেন্স। এই লেন্সে ফোকাল লেংথ ফিক্স থাকে। অপরদিকে জুম লেন্সে অনেক ফোকাল লেংথ ব্যবহার করা যায়। এই লেন্সের সাহায্যে আপনি ছবি ম্যাগনিফাই করে সাবজেক্টকে নিকটে নিয়ে আসতে পারেন। এসএলআর ও ডিএসএলআর ক্যামেরা। এসএলআর হলো সিঙ্গেল লেন্স রিফ্লেক্স ক্যামেরা, অন্যদিকে ডিএসএলআর হলো digital single lens reflex camera. এই দুই প্রকার ক্যামেরাতেই লেন্স দ্বারা আলো প্রবেশ করে। ক্যামেরার মিরর বা আয়না ব্যবহার করে আলোর প্রতিফলন ঘটানো হয়, যাতে ক্যামেরার ভিউ ফাইন্ডারে একটি ইমেজ দেখা যায়। ফটোগ্রাফার বুঝতে পারেন এক্স্যাক্টলি কী ক্যাপচার করতে হবে। ইমেজ ক্যাপচার করতে এসএলআর ক্যামেরায় প্লাস্টিক বা জিলেটিন দ্বারা তৈরি ফিল্ম ব্যবহৃত হয়। অন্যদিকে ডিএসএলআর ক্যামেরায় ইমেজ ক্যাপচার হয় মেমোরি কার্ডে ডিজিটালি। টাইম ল্যাপস, যখন আপনি একই জিনিসের অনেকগুলি সিঙ্গেল ইমেজ নেন বিভিন্ন সময়ে এবং সেই সেই ইমেজগুলি জুড়ে একটি ভিডিও বানান, তাতে একটি মুভমেন্টের সৃষ্টি হয়। ভিডিওটি চালালে মনে হয় সময় দ্রুত এগোচ্ছে। ধরুন বিভিন্ন সময়ে আপনি একটি সিনের বিভিন্ন ইমেজ ক্যাপচার করেছিলেন ওয়ান ফ্রেম পার সেকেন্ডে, এবার সেটি চালালেন থার্টি ফ্রেমস পার সেকেন্ডে, ফলে দেখার সময় মনে হবে তিরিশ গুণ স্পিড বেড়ে গেছে। আবার এর বিপরীতে স্লো মোশনও করতে পারেন। কালার স্যাচুরেশন হলো রঙের বিশুদ্ধতা, একটি রং কত স্পষ্ট, স্বচ্ছ, সমৃদ্ধ ও গভীর।
একটি স্যাচুরেশন স্কেল দেখানো হলো। আপনি প্রথমে এতে স্পষ্ট লাল রং পান, ধীরে ধীরে ডান দিকে গেলে রং গ্রেইশ হয় এবং শেষে পিওর গ্রে পাওয়া যায়। মেগাপিক্সেল। মেগাপিক্সেল হলো আপনার ক্যামেরা সেন্সরের রেজলিউশন। ধরুন আপনার ক্যামেরার রেজলিউশন চওড়ায় ছ হাজার পিক্সেল ও লম্বায় চার হাজার পিক্সেল। এই দুটিকে গুণ করে পাওয়া যায় দুশো চল্লিশ লাখ পিক্সেলস, অর্থাৎ চব্বিশ মিলিয়ন পিক্সেলস। অতএব সেন্সরটি হলো চব্বিশ মেগাপিক্সেল। আজকাল সমস্ত ক্যামেরা কোম্পানি মেগাপিক্সেল কাউন্ট বাড়িয়ে যাচ্ছে, যদিও বাস্তবে ইমেজের কোয়ালিটিতে দাবির অনুপাতে প্রতিফলন দেখা যাচ্ছে না। শুধু মেগাপিক্সেল কাউন্ট ছবির কোয়ালিটি বাড়ায় না, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো ক্যামেরার সেন্সর সাইজ এবং স্মার্টফোনের সেন্সর সাইজ খুবই ছোট। এই ছিল ক্যামেরার গুরুত্বপূর্ণ টার্মসগুলি নিয়ে আমাদের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।